শুভ সকাল বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Modhumita Modhumi-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দিনটা শুরু হয়ে গেল। তো আজ শনিবার, তো এখানে মামনি ঘর ঝাড়াঝাড়ি শুরু করে দিয়েছে। আর এখানে কেকের অর্ডারও আসছিল, তো কেকও বানাতে দিল। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি, এর কারণ মামনির সময়ই হয় না ভিডিও এডিট করার। আর ব্লগ ভিডিওতে তো জানেন অনেক সময় লাগে, অনেক ভয়েস দিতে হয়, তো সেই রকম মামনির সময়ই হয় না, এতটা কাজে ব্যস্ত থাকে ও। সারাদিন কিছু না কিছু কাজ থাকেই, তার মধ্যে তো বাচ্চাটা মেয়েটা আছে, ওর পিছনেও ওকে সময় দিতে হয়। এদিকে রান্না বাড়ি, কেক বানানো, সব কিছু কাজেই ওকে করতে হচ্ছে। আর এই কেকটা নয় বছরের একটা মেয়ে বাচ্চার, তো কেকটা কীরকম হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে বামনহাট, তো বামনহাটের আশেপাশে যে কেউ এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কেকের জন্য অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য অবশ্যই মেসেঞ্জারে মেসেজ করতে পারো, অথবা কমেন্ট বক্স খোলা আছে সেখানে গিয়ে কমেন্টও করতে পারো। আর এরপরে যে কেকটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রেড ভেলভেট কেক। তো এটা আমার একটা বন্ধু অর্ডার করেছে, ও প্রায়ই কেক অর্ডার করে থাকে, আর ওর নাকি রেড ভেলভেট কেকটা খুব পছন্দ। তো যতবারই অর্ডার করে বারবার রেড ভেলভেট কেকটাই অর্ডার করে। তো তোমরা দেখে নাও যে এই ডেকোরেশনটা কীরকম করছে। তো তোমরা বলো এই ফাইনাল লুকটা কীরকম হয়েছে কেকের, অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আজ শনিবার, তো অনেক দিন থেকে প্ল্যান ছিল যে আম মাখা খাবো, কিন্তু সময়ই হয়ে ওঠে না, এতটা অফিসের কাজে ব্যস্ত থাকি। সোম থেকে রবি মানে সাত দিনে প্রায় কাজ করতে হচ্ছে, কারণ এই ঘরের সার্ভের কাজ চলছিল। তো এই সার্ভের কাজ কমপ্লিট করার পর এখন ঘর কমপ্লিট করবে, কে করছে না কী করছে না করছে, এগুলো কত কিছু যে কাজ দেখতে হচ্ছে। তো আজকে মোটামুটি ফাঁকাই আছি, তো আজকে বাড়িতেই আছি, তাই ভাবলাম আজকে আমরা আম মাখা খাবো। আর তোমাদের একটা ভিডিওতে বলছিলাম না, মামনি গাছে ভালো চড়তে পারে, এই দেখো তার নমুনা কীভাবে গাছে চড়ে আছে। ওখান থেকে আম পেড়ে দিচ্ছে আর আমি নিচ্ছি, কারণ আমি গাছে চড়তে পারি না। ও কিন্তু ভালো, ও আগে অনেক বড় বড় গাছে চড়তো, তা এখন একটু ভয় পায় গাছে চড়তে, তাও ভোলেনি। কিছু আম বেড়ার ওই পারে পড়ে গেছিলো, তা ওগুলো নিতে গেলাম। তো এখানে একটা পাকা আমও পেলাম, যাক ভালোই হলো। তো এখন আম মাখা খাওয়ার পালা। তো এখানে মামনি রেডি করতেছে আম মাখা। তো আমার তো জিভ দিয়ে জল বেরোচ্ছে ওকে দেখে। এই তো মাখা শুরু হয়ে গেল। তোমাদের কার কার আম মাখা খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাকে তো খুবই ভালো লাগে। আর আম মাখা খাওয়ার পর যে শেষে গিয়ে যে জলটা ঝোলটা থাকে, ও ওটা তো আমার খুবই পছন্দ। তো আমরা আম মাখাতে বেশি কিছু দিচ্ছি না, এখানে লঙ্কা দিলাম আর একটু কাসন্দি আর লবণ, একটু চিনি, তো এগুলো দিয়ে মেখে খাচ্ছি, দারুণ লাগলো, যা স্বাদ হয়েছিল না সত্যি এখনও জিভে লেগে আছে। আর এখানে যে আমটা নেওয়া ছিল, আমরা তিনটা আম নিয়েছিলাম, কিন্তু আমগুলোর আটি বড়, আম কম। তোমরা দেখেই বুঝতে পারছো যে আটিটাই দেখা যাচ্ছে, আমগুলো কম। তো এখানে মামনি আম খাচ্ছে, যা টেস্ট হয়েছে আমটার, সত্যি দারুণ টেস্ট হয়েছে।
তো আম মাখা খাচ্ছি, পাকা আম, মানে আমটা অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, তো সেই টেস্ট কি বলবো, হুম জাস্ট ওয়াও।
আহ
আর তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই ভিডিওটায় ভয়েস দিতে গিয়ে আমার জিভে জল চলে আসলো। তো তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে।
ওহ সেই স্বাদ,
তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করলাম।
এত স্বাদ কে, সেই স্বাদ, আমার কাছে তো সেই ভালো লাগছে। উম সেই স্বাদ।